নমস্কার বন্ধুরা, আমাদের যে সকল টগর ফুলের গাছগুলি আছে, যেমন থোকা টগর হোক কিংবা ভুটানি টগর হোক কিংবা সিঙ্গেল টগর হোক, এই টগর ফুলের গাছগুলি থেকে আমরা এই বর্ষাকালে বেশি পরিমাণে ফুল পেতে গেলে আমাদেরকে কিছু কেমন খাবার এই গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। আজকে আমি দেখাবো যে কি খাবার প্রয়োগ করলে আমরা এই টগর ফুলের গাছগুলি থেকে বেশি পরিমাণে ফুল পাবো। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। খাবারটি বানানোর জন্য আমি এখানে একটি ছোটো মতো পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট না থাকলে পুরনো শুকনো গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ মতো নিমখোল। এই নিমখোল বর্ষাকালে আমাদের টবের মাটিকে সুরক্ষিত রাখতে খুবই সাহায্য করে, কেননা এই বর্ষাকালে কীটপতঙ্গর আক্রমণটা বেশি হয়ে থাকে, সেই কারণেই আমাদের নিমখোলটা ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ দরকার। তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ মতো এপসম সল্ট। এই এপসম সল্টের কাজ হলো যে আমাদের গাছের পাতাকে সবুজ করে রাখবে, গাছের গ্রোথ বাড়াবে, তার সাথে প্রচুর পরিমাণে ফুল আনতেও সাহায্য করে। যত গাছের গ্রোথ ভালো থাকবে ততই ফুল আনতে সাহায্য হবে। তার সাথে নিয়ে নিচ্ছি এক চামচ মতো লাল পটাশ। এই লাল পটাশ যেমন আমাদের শেকড়কে বৃদ্ধি বাড়াতে সাহায্য করবে, ফুল আনতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। এই লাল পটাশের বদলে আপনারা NPK 0050ও ব্যবহার করতে পারেন। তার সাথে নিয়ে নিচ্ছি কয়েক দানা মতো সিউইডের তৈরি দানা অনুখাদ্য। এরপর আমি এখানে নিয়ে নেব বরুণ। এই বরুণ যেমন আমাদের ফল গাছের ক্ষেত্রেও কাজ করে থাকে, তেমন আমাদের যে সকল ফুল গাছে ফুল আসছে না সে সকল ফুল গাছে ফুল আনতেও খুবই সাহায্য করে। এই বরুণ আমি এখানে নিয়ে নেব এক চামচ মতো।
এই 1 চামচ বোরন দেওয়ার পর আমি এর সাথে দিয়ে দেব 1 চামচ মতো ফাঙ্গিসাইড, যেটা হলো স্যাপ পাউডার। এটা আমি এর মধ্যে 1 চামচ মতো দিয়ে দেব। এই স্যাপ পাউডারটা আমাদের এই বর্ষাকালে গাছের শেকড়কে সুরক্ষিত রাখতে খুবই সাহায্য করবে, যাতে না গাছের শেকড়ে ফাঙ্গাসের আক্রমণ হয়, সেই কারণেই দেয়া। আর এর সাথে 1 চামচ মতো নিয়ে নিচ্ছি অ্যাগ্রোমিন ম্যাক্স। এই অ্যাগ্রোমিন ম্যাক্সের মধ্যে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, এটা গাছে ফুল আনতে খুবই সাহায্য করে। অবশ্যই এটা আপনারা যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন। এটাকে আমি এখন ভালোভাবে মিক্স করে নেব, নিয়ে আমি গাছের গোড়ায় দেব। এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেবেন, যেহেতু এর মধ্যে অনেক কিছু উপাদান দেয়া আছে, আমাদেরকে এই সারটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে, নিয়েই তবে আমরা গাছের গোড়ায় দিতে পারবো। তবে গাছের গোড়ায় দেওয়ার আগে ভালোভাবে গাছের যে মাটিটি আছে এটাকে খুঁড়ে ভালোভাবে মিডিলে জড়ো করে নেবেন, নেওয়ার পর গাছের গোড়ায় দিয়ে দেবেন। আমি এই খাবারটি একটা গাছের জন্যই বানিয়েছি। যদি আপনাদের কাছে বেশি বেশি পরিমাণে গাছ থাকে আপনারা সে সকল গাছের জন্য বানিয়ে নিতে পারেন। আমার আরও যে গাছগুলি আছে ওই গাছগুলিতে খাবার আমি আগে থেকে প্রয়োগ করে রেখেছি, সেই কারণে আমি ওই গাছগুলিতে আর খাবার প্রয়োগ করার দরকার নেই। অবশ্যই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।